আসসালামু আলাইকুম দর্শক, যারা কিনা অ্যালুমিনিয়াম ডাবল টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন Doyamoy Enterprise-এর সাথে। বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া হবে এবং প্রত্যেকটি দরজার স্ট্যান্ডার্ড সাইজ আছে সাত ফুট বাই আড়াই ফুট। দরজাগুলো ব্যবহারযোগ্য ওয়াশরুম, বারান্দা, কিচেনে, এবং চাইলে কিন্তু আপনারা এই দরজাগুলো পার্টিশন ডোরে এবং কি বেডরুমে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলোর চৌকাঠ ফ্রেম অ্যালুমিনিয়াম হওয়ার ফলে আপনার জং মরিচা পড়বে না, ডিসকালার হবে না, লং লাস্টিং, মানে এক প্রকারের আপনি নতুন অবস্থায় যেমন দেখতেছেন লাইফ টাইম কিন্তু এরকমই থাকবে। যেহেতু এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটার কোনো ক্ষয় নেই, আপনার ডিসকালার হওয়ার ভয় নেই, জং মরিচা পড়ার ভয় নেই, পাল্লা ঝুলে যাওয়ার কোনো চান্স থাকতেছে না। অ্যালুমিনিয়াম হালকা হওয়ার ফলে আপনি কিন্তু অনেক সময় দেখা যায় প্লাস্টিকের দরজা অথবা কাঠের দরজা অনেক সময় দীর্ঘদিন যাওয়ার পরে বছর খানেক পরে কিন্তু পাল্লা ঝুলে যায় বা পাল্লা ফাঁকা হয়ে যায়। এই সমস্ত দুশ্চিন্তা থেকে যারা রেহাই পেতে চান তারা কিন্তু এই অ্যালুমিনিয়াম হাই টেম্পার গ্লাস ডোরগুলো নিতে পারেন। আচ্ছা, আমাদের কাছে শত শত সিনারি আছে, শত শত ডিজাইন আছে। আপনি একশোটি ডিজাইন থেকে পছন্দ করে কিন্তু দুই তিনটি দরজা বাছাই করে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি পেয়ে যাবেন নির্দ্বিধায়। এবং এই দরজাগুলো কিন্তু বেশ কয়েকটা কালার হয় ফ্রেমের, যেমন হচ্ছে চোকাট পাল্লার, এটা হচ্ছে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়াম। আমাদের কাছে আরো পাবেন সিলভার অ্যালুমিনিয়াম, ব্ল্যাক অ্যালুমিনিয়াম এবং হোয়াইট অ্যালুমিনিয়াম। ঠিক আছে, ক্ষেত্র বিশেষে আপনারা যদি দরজার প্রোফাইলের সাথে ডিজাইনের কালারটা ম্যাচিং করে নিতে চান আমরা কিন্তু সেইভাবে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। অথবা আপনাদের যদি কোনো ব্যক্তিগত পছন্দের কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন আমাদেরকে দিলে কিন্তু আমরা সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এবং অনেকে দুশ্চিন্তা মনে করেন যে আমি আছি বাংলাদেশের এক প্রান্তে এবং আমি অর্ডার করব গিয়ে আরেক প্রান্তে, এটা কি কখনো ঠিক হবে কিনা বা যেমন ভিডিওতে দেখছি এরকম মালটা বুঝে পাবো কিনা, এরকম দুশ্চিন্তা যারা করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিডিও কলে দেখেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে দেখে শুনে সরজমিনে কিন্তু কনফিউশন দূর করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে আর F L company, Mostafa company এবং এন মোহাম্মদের ইউপিভিসি পিভিসি ডোরগুলো কিন্তু এভেলেবেল বরাবরের গ্লাস ডোরের মতোই কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো দরজাগুলোর প্রাইস কত? প্রতি পিস দরজা কিন্তু Doyamoy Enterprise থেকে পাবেন সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে বারো হাজার টাকা, গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি এসেও নিতে পারেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।